দিক দিয়ে তো পুরাটা নীল, মানে আমি সমুদ্রে ফার্স্ট এসেছি।
একদিকে সমুদ্রের ঢেউ, আসলে আমার মন ছুঁয়ে গেছে।
বেসিক্যালি এখানে আসা ফ্যামিলির সাথে, তো আমরা হলাম আমার বার্থডে, তো এই উপলক্ষে আমার ফার্স্ট টাইম প্যারাশুটে ওঠা। তো আলটিমেটলি আমার খুবই ভালো লাগছে। একদিক দিয়ে তো পুরাটা নীল, মানে আমি সমুদ্রে ফার্স্ট এসেছি, একদম পুরাটা খুবই ফ্যাসিনেটিং একটা জিনিস। আর এদিক দিয়ে পুরাটা পাহাড়, মানে ওই সাইডের ভিউটা বেশি সুন্দর লেগেছে আমার কাছে সমুদ্র।
কক্সবাজার দরিয়ানগর এসে আমরা প্যারাশুটে উঠেছি, আমি, আমার মেয়ে, আমরা পরিবার সহ। আসলে এত যে আনন্দ আগে কখনো বুঝতে পারি নাই, তবে ওঠার পর মনে হয়েছে যে আমি এক অন্য রাজ্যে আছি। একদিকে সমুদ্রের ঢেউ, আসলে আমার মন ছুঁয়ে গেছে। আমি মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি, না উঠলে বুঝতে পারতাম না এই আনন্দটা কতটা মানে প্রিয়। আপনারা যারা ওঠেন নাই তারা আপনারা অবশ্যই আসবেন এখানে।
রিগার্ডিং সেফটি সিকিউরিটি, মানে আমার কোনো প্রবলেম হয় না। আমি যথেষ্ট হাইট ফোবিয়া আছে আমার, কিন্তু আমি কোনো প্রবলেম ফেস করি নাই। আর ব্যাপারটা হচ্ছে যে এখানে আপনারা অনেক নিউজ আসলে দেখবেন, এটা ফার্স্ট অফ অল এটা কোনো পেইড রিভিউ না, হ্যাঁ, বাট এখানে you are actually paying for your safety. এখানে কতক্ষণ উপরে উঠালো নামাইলো এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করতেছে সমুদ্রের উপরে। সো এখন ব্যাপারটা হচ্ছে যে আমি যারা বেড়াইতে আসবে উল্টা পাল্টা জায়গায় খরচ না করে এসব এক্সপিরিয়েন্স পিছনে খরচ করেন, it will be good.